মা, ডাক্তারবাবুর কি হলো?
এখনো ডাক্তারবাবু বলবি নাকি? ও তো এখন তোর স্বামী।
আরে গয়না কিচ্ছু হয়নি, সারা জীবনের জন্য তো বন্দি হয়ে গেছে, সেই জন্য বিদায়ের আগে বাইরের খোলা হাওয়া নিতে গেছে।
তুই টেনশন নিস না বোন, ওর জিনিসপত্র আমার কাছে জমা রয়েছে যে।
জমা আছে মানে?
আরে গয়না, তুই তো এখন বাবা জীবনের সম্পত্তি, তাই না? চলো এখন মেয়ে জামাইয়ের বিদায়ের ব্যবস্থা করতে হবে। হ্যাঁ,
চ না গয়না, ভেতরে গিয়ে দেখে নে তুই কি কি নিয়ে যাবি।
আমার মা আর আমার স্মৃতি ছাড়া আমার কাছে মূল্যবান আর কি আছে মা? আমি তো শুধু এখান থেকে স্মৃতির পুটুলি বেঁধে নিয়ে যাব আমার সাথে। এই ফোনটা তো ডাক্তার বাবুর। ভোলাদা, এটা তোমার কাছে কেন? দাও, আমি দিয়ে দেবো ওনাকে।
হ্যাঁ হ্যাঁ দিবি দিবি, ভেতরে তো চ আগে, তোর যাওয়ার সময় হয়ে যাচ্ছে। আরে নিয়ে যাও তো ওকে।
কি করবো কাকিমা, জামাইবাবু তো রাগ করে বাইরে চলে গেলেন। কতক্ষণ সামলাবো আমি গয়নার সামনে এগুলো? যদি গয়না জানতে পেরে যায় যে এই বিয়েটা ধরে বেঁধে বিয়ে, তাহলে কি করবো কাকিমা?
আমাদের কাছে লুকোনোর এখন একটাই পথ আছে, বাবা জীবনের গয়নাকে নিজের করে নিতে হবে। আর একবার যদি গয়নাকে নিজের করে নেয়, আর তারপরে যদি গয়না জানতে পারে যে বিয়েটা জোর করে হয়েছে, তাহলে আর কিচ্ছু করতে পারবে না।
না, কখনো না। আমি গয়নাকে আমার সঙ্গে করে নিয়ে যেতে পারবো না। যেভাবেই হোক এখান থেকে আমাকে পালাতেই হবে। কিন্তু কি করে?
তুমি এইভাবে যেতে পারো না, আমাদের গয়নাকেও সঙ্গে করে নিয়ে যেতে হবে।
আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি যে একজন কৃষকের মেয়ের ভাগ্যে কোনো যৌতুক ছাড়াই সিঁদুর আর মঙ্গলসূত্র থাকবে, আর এত ভালো স্বামী হবে যে কিনা একজন গরিব কৃষকের মেয়েকে বিয়ে করবে, আর তাও সেটা নিজের ইচ্ছায়। আজ যদি বাবা এখানে থাকতো তো কত খুশি হতো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কে তুমি?
আপনি কে?
আমি আয়ুষ্মানের সঙ্গে কথা বলতে চাই, কথা বলাও।
হ্যাঁ, এটা ডাক্তারবাবুরই ফোন।
হ্যাঁ, তাহলে ওনার সঙ্গে কথা বলাও না, এটা তো ওনারই ফোন, ফোনটা দাও ওনাকে।
আসলে আমি ভিতরে, আর ডাক্তারবাবু এখনো বাইরে।
হ্যাঁ, তাহলে বাইরে যাও আর আয়ুষ্মানের সঙ্গে আমার কথা বলিয়ে দাও।
কিন্তু আমার এখন বিয়ের মণ্ডপে গিয়ে কথা বলানো, জানি না এটা ঠিক হবে কিনা।
তুমি একবার কথা বললে বুঝতে পারো না, তাই না? আমার ওর সঙ্গে কথা বলতে হবে, ভীষণ ভীষণ জরুরি কথা বলাটা।
জরুরি মানে কেউ গুরুতর অসুস্থ নয় তো?
দাঁড়াও এক মিনিট। মণ্ডপ? আয়ুষ্মান বিয়ের মণ্ডপে কি করছে? আর তুমি কে? ওখানে কার বিয়ে হচ্ছে? আর ওর ফোনটা তোমার কাছে কি করে এলো? হ্যাঁ, হ্যালো হ্যালো।
আগে আমার মাথায় বন্দুক ঠেকিয়ে জোর করে গয়নার সঙ্গে বিয়ে দিলেন, আমার ভাইকে, আমার ফ্যামিলিকে মেরে ফেলার হুমকি দিয়েছেন। এখন কি আপনারা বন্দুকের ভয় দেখিয়ে আমাকে গয়নাকে এখান থেকে নিয়ে যেতেও বলবেন?
আমরা বন্দুকের নলের সামনে বিয়ে দিয়েছি তো। এই নিন, নিন এই বন্দুক আর আমার বুকটা ঝাঁঝরা করে দিন, কারণ মেয়ের বিয়ের পরেও সে শ্বশুর বাড়ি না গিয়ে বাপের বাড়িতে থাকবে। এটা দেখার থেকে আমার চোখ চিরকালের জন্য বন্ধ হয়ে যাওয়া ভালো।
ক্ষমা করে দিন জামাইবাবু, আমরা এরকম করতে চাইছিলাম না, জোর করে করতে হয়েছে। মেনে নিন আমাদের গয়নাকে।
এই বিয়েটা মেনে নাও বাবা।
প্লিজ প্লিজ আপনারা এসব করবেন না। আমি গয়নাকে আমার স্ত্রী রূপে মানতেই পারবো না।
কি করে মেনে নেবে না? তুমি ওর গলায় মঙ্গলসূত্র পরিয়েছ, সেটা ওর গলার অলংকার হোক বা জঞ্জাল হোক, সেটা তুমি নাও, বিধাতা ঠিক করবে।
আরে মা, আমি কথা বলছি তো। জামাইবাবু, মেনে নিন, মেনে নিন আমাদের গয়নাকে। ওকে আপনার বাড়িতে তুলুন জামাইবাবু।
মানছি যে এই বিয়েটা জোর করে দেওয়া হয়েছে, কিন্তু ওকে মেনে নাও জামাই বাবা। আমার মেয়েটাকে তার শ্বশুর বাড়ি নিয়ে যাও, এটা ওর জীবন মরণের প্রশ্ন।
এই সম্পর্কতে তুমি রাজি থাকো বা না থাকো, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ নিশ্চয়ই আছে। সেই জন্য তোমার বাড়িকে গয়নার শ্বশুরবাড়ি করে নাও, না হলে এই গ্রামটাকেই তোমার শ্বশুরবাড়ি বানিয়ে দেবো। আর তারপরে সারা জীবন ধরে এই গ্রামেই তুমি ডাক্তারি করে বেড়াবে।
কি চালাক এই গয়না।
তোমার কাছে মিনতি করছি, আমার মেয়েকে এখানে রেখে যেও না। জোর করে বিয়ে দেওয়ার শাস্তি ওকে দিও না তুমি।
ক্ষমা করে দিন জামাইবাবু, এই সমস্ত দোষ আমার। গয়নাকে তার জন্য সাজা দেবেন না, মেনে নিন না আমাদের গয়নাকে।
মা, আপনার ফোন এসেছে।
হ্যালো আলিয়া,
তোমার এখানে আসার কথা ছিল আর তুমি বিয়ের মণ্ডপে বসে আছো।
গয়না,
আমি ওনার সাথে যাব না মা।
এসব তো ইচ্ছে করে করিনি বল, বাধ্য হয়ে করেছি। দেখ, এখন হয়তো তোর এসব ভুল মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস রাখ, সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ গয়না, তুই না বলিস না। তোর মা যা করেছে তা তো তোর খুশির জন্য করেছে, ওনার ব্যাপারেও একটু ভাব।
আলিয়া প্লিজ আমার কথাটা শোনো। আমাকে জোর করে মণ্ডপে বসিয়েছিল। আমি অনেক চেষ্টা করেছি এই বিয়েটা না করার, কিন্তু আমি বাধ্য হয়ে, I know এটা অনেক বড় ভুল, কিন্তু তুমি যেমনটা ভাবছো সেরকম নয়। প্লিজ আমার কথাটা বোঝো।
এইসব কি বলছো তোমরা? আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা তোমাদের জন্য নিয়েছি, নিজের জন্য না। আর আমি নিজের বিয়ের সময় তো ভুলেই গেছি যে আমি চলে যাবার পরে তোমাদের কি হবে, কিভাবে বাঁচাবো আমাদের জমি শক্তি সিং এর কাছ থেকে, কি করে শোধ করবো এই ঋণ। আজকে বাবার কথা মনে এলো, তাই খেয়াল পড়ল বাবাকে দেওয়া কথা আমি পূর্ণ না করে এখান থেকে কোথাও যাব না মা।
তুই একদম নিশ্চিন্তে থাক মা, আমরা সব সামলে নেব। আমি আছি, তোর ঠাকুমা আছে, ভোলা আছে, দরকার পড়লে গোটা গ্রাম আছে, সব ঠিক হয়ে যাবে। তুই শুধু শান্তি মনে শ্বশুর বাড়ি যা মা।
কিন্তু মা।
গয়না, তুই একদম চিন্তা করিস না, আমি আর তোর মা মিলে সব সামলে নেব। চলো তাড়াতাড়ি করো, বিদায়ের সময় হয়ে গেল।
যা।
এসব তুমি কি বলছো? কি বুঝতে হবে আমাকে? আমাকে ছেড়ে দিয়ে তুমি ওখানে অন্য কারোর বিয়ে অ্যাটেন্ড করছিলে? আমার থেকে বেশি দরকারি ছিল তোমার ওখানে থাকা। আর যদি এতটা ইম্পর্টেন্ট ছিল তাহলে এখানে এসে আমার সিঁথিতে সিঁদুর দিলে না কেন?
আলিয়া এখনো সত্যিটা জানতে পারেনি যে আমার গয়নার সঙ্গে বিয়ে হয়েছে।
কেন আয়ুষ্মান, কেন? এত বড় ভুল তুমি কি করে করতে পারলে? ওখানে তুমি অন্য কারোর বিয়ে অ্যাটেন্ড করছো আর এখানকার এত ইম্পর্টেন্ট সেরিমনি তুমি ছেড়ে দিলে। How could you do this to me?
Alia, Alia please তুমি আমার কথা শোনো। আমি আমি ওখানে গিয়ে তোমাকে সবটা বোঝাচ্ছি। ইনফ্যাক্ট আমি কিছুক্ষণের মধ্যে এখান থেকে বেরিয়ে যাব আর সোজা তোমার সঙ্গে দেখা করব। আলিয়াকে তো বলে দিলাম তাড়াতাড়ি ফিরছি, কিন্তু গয়নার সঙ্গে বিয়েটাকে আমি কি করে অস্বীকার করব?